তারপরে আমাদের বেল সিস্টেম লুঙ্গি পাবেন, এই যে 6 হাত বহর, 100% কালার গ্যারান্টি, প্রিমিয়ার সুতা।
ও আচ্ছা, মানে আচ্ছা,
সরকারের এটা হলো গিফট, সর্বোচ্চ আইটেম।
সর্বোচ্চ আইটেম। আর এর ভিতর কি আছে কাপড়ের ভিতর?
হ্যাঁ, এর ভিতরে আছে তিনটা গিফট আছে, আতর আছে, তসবি আছে, টুপি আছে, আমানত শাহ।
ও আচ্ছা, আমানুষা লুঙ্গি পাবে?
জি হ্যাঁ, কম দামের মধ্যে অনেক ভালো মানের লুঙ্গি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখি।
এটা হলো 900 টাকা থান।
চার লুঙ্গির পাশাপাশি গামছাও থাকবে।
হ্যাঁ, গামছাও থাকবে।
আর 220 টাকা, মানে 4 পিস।
জি, চারটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম গাজীপুরে বৃহত্তর একটা পাইকারি লুঙ্গির মার্কেটে। এটা একটা বড় একটা লুঙ্গি মার্কেট, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড় মার্কেট।
রহিম মার্কেট, রহিম মার্কেট।
অনেকে জানেন গাজীপুরের মধ্যে একটা সর্ববৃহত্তর একটা পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে আমরা লুঙ্গির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব সরকার লুঙ্গি হাউস থেকে। এটা কিন্তু একটা হাট বার, তো হাটের চিত্র কিন্তু আমরা একাংশ দেখানোর চেষ্টা করি। এটা হাটের একাংশ। তো হাটবার কিন্তু কি কি বারে হাট বসে এই মার্কেট আমরা একটু খুঁটিনাটি বিষয় জানাবো এবং লুঙ্গির দরদাম সম্পর্কে জানাবো। যারা আসলে সিরাজগঞ্জের লুঙ্গি চাচ্ছেন এই গাজীপুরে, অনেকে আসলে কিন্তু লুঙ্গি পাইকারি কেনেন আমাদের চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে কি শুধু সিরাজগঞ্জের লুঙ্গি,
হ্যাঁ, সিরাজগঞ্জ, পাবনা, আতাইকুলা, প্রদাউ, আজাদপুর, বেলকুচি, সিরাজগঞ্জ।
আতাইকুলা সব? আচ্ছা, এগুলো আচ্ছা ওকে ভাই। শুধু যারা আসলে তাঁতের লুঙ্গি চাচ্ছেন সরাসরি পাইকার থেকে নিজস্ব প্রস্তুতকারক। ভাই ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা বলুন, যারা আপনাদের লুঙ্গিগুলো নিতে চায় কিভাবে আপনাদের এই হাউসে আসবে?
হ্যাঁ, আমাদের লোকেশন হলো গাজীপুর চৌরাস্তা থেকে ভূমি অফিস, হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। হ্যাঁ, ভূমি অফিসের সাথে আমাদের দোকান সরকার লুঙ্গি হাউস।
আচ্ছা আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এই যে আমাদের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, বেলকুচি থানা।
ভাই হোম ডিস্ট্রিক্ট কই ভাই একটু বলে দেন। সিরাজগঞ্জ, বিখ্যাত বেলকুচি কিন্তু আরো বিখ্যাত লুঙ্গির
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গির বিখ্যাত এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট ফ্যাক্টরি আছে।
নিজস্ব ফ্যাক্টরিও আছে।
জি
আচ্ছা, যা ভাই দিকে নিজস্ব এগুলা। ভাই এটা কি সততা লেভেলের মধ্যে না?
হ্যাঁ, এটা সততা। হ্যাঁ,
সততা লেভেলের মধ্যে। ভাই কয় হাত লুঙ্গি এটা?
এটা হলো 6 হাত লুঙ্গি, একদম রং পাকা।
6 হাত লুঙ্গি,
হ্যাঁ, প্রিমিয়ার কোয়ালিটি।
Premium quality. আচ্ছা, সেই সুন্দর রং কস গ্যারান্টি ভাই,
হ্যাঁ, প্রিমিয়াম। হ্যাঁ, রং কস গ্যারান্টি, হাতে পানা ভালো। এই যে, হ্যাঁ,
হাতে পানা ভালো আছে। ওকে, সেই সুন্দর দেখেন বল ফুল বডিটা খুলে দেখাই। ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এর মধ্যে কালার আছে 20টা।
20টা কালার।
হ্যাঁ, এগুলা পাইকারি তো হলো 1100 টাকা 4 পিস, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? 4 পিস, রং কষে গ্যারান্টি। আচ্ছা ওকে ভাই, তারপর বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই। তারপরটা দেখি ভাই। ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এই যা, তারপরে হলো এই যে আমাদের সরকারের ফার্স্ট কোয়ালিটির লুঙ্গি।
সরকারের ফার্স্ট কোয়ালিটি।
হ্যাঁ, একদম 54 পানা, 6 হাত বহর, 100% কালার গ্যারান্টি, প্রিমিয়ার সুতা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, কাইটা।
তারপরে আর একটা কালার দেখেন, ও সেই সুন্দর আর একটা কিন্তু লুঙ্গি।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের, এই যে একবারে এটা 6 হাত একদম ফুল বহর।
এই যে ভাই এটা কয় হাত হবে ভাই? ফুল বড় আছে সামনে।
হ্যাঁ, 54 বহর, সর্বোচ্চ বহর এবং সর্বোচ্চ সুতা, সর্বোচ্চ রং, 100% সর্বদিক দিয়ে গ্যারান্টি।
ও আচ্ছা দেখেন, ও আচ্ছা ওকে, গ্যারান্টি না ভাই?
জি, এটা পাইকারি হলো 2400 টাকা 4 পিস।
ভাই কত রাখবেন পাইকারিতে? 4 পিস, 4 পিস 2400 টাকা ভাই, 4 পিসে এক থান।
জি, 4 পিসে এক থান। এই হ্যাঁ, তারপরে আছে আমাদের সব গিফট।
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরেটা দেখি ভাই।
সরকারের দেখি ভাই, সরকার দেখি, এত সুন্দর লুঙ্গি আছে ভিতরে,
উপহার। হ্যাঁ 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 হ্যাঁ, এর ভিতরে লুঙ্গি, আতর, তসবি, টুপি, পুরা বডি হচ্ছে এই যে আমাদের 100-100 সুতা সরকার লুঙ্গি।
দেখি কি কি আছে খোলেন ভাই দেখি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরকারের এটা হলো গিফট, সর্বোচ্চ আইটেম।
সর্বোচ্চ আইটেম। আর এর ভিতর কি আছে কাপড়ের ভিতর?
হ্যাঁ, এর ভিতরে আছে তিনটা গিফট আছে, আতর আছে, তসবি আছে, টুপি আছে, এগুলো থাকবে।
ও আচ্ছা, ও এগুলো থাকবে।
হ্যাঁ, এগুলার মধ্যে কালার আছে 20টা, 20টা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই দেখি? 20টা কালার আছে। আচ্ছা ওকে, দেখেন ভাইদের সরকার লেভেলের লুঙ্গিটা।
হ্যাঁ একদম, হ্যাঁ পয়রা খুবই মজা। হ্যাঁ, এটা হলো পাইকারি হলো 3200 টাকা থান, 4 পিস 3200 টাকা।
আচ্ছা ভাই, এর কত রাখবেন? 4 পিস 3200 টাকা, একদম ভালো কোয়ালিটি, একদম চিকন সুতা না ভাই?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম চিকন সুতা, ভালো কোয়ালিটি।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপরে আমাদের বেল সিস্টেম লুঙ্গি পাবেন।
তারপরে কোনটা?
এই যে, এই যে পকেট সিস্টেম, সরকারের পকেট সিস্টেম লুঙ্গি।
ও আচ্ছা, মানে আর পরে পড়তে হবে না। আচ্ছা আচ্ছা, চেনও থাকবে।
এই যে চেন আছে, টাকা পয়সা মোবাইল সব রাখতে পারবেন।
আচ্ছা, সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে বেল আছে, এই যে হ্যাঁ বেল আছে, প্লাস এই যে আমাদের পকেটও আছে, বাস।
ও নতুন। ও আচ্ছা, বেল মানে কম বেশি করা যাবে। ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এর মধ্যে কালার আছে 10টা।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? 10টা।
জি, এগুলা পাইকারি হলো 3200 টাকা।
ভাই এগুলো কত করে চাচ্ছেন পাইকারিতে? 3200 টাকা 4 পিস।
হ্যাঁ, 4 পিস। এটা সরকারের।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা সে সুন্দর কিন্তু, অসাধারণ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওকে ভাই, এটাকে অনলাইন লুঙ্গি,
হ্যাঁ, এটা অনলাইন।
অনলাইনে কিন্তু এগুলো বেশি চলে। ওকে ভাই, হ্যাঁ তারপরেটা দেখি ভাই, তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাইমন।
সাইমন লেভেলের।
হ্যাঁ সাইমন।
আচ্ছা আমরা বড়িটা খুলে দেখাই, দেখেন।
হ্যাঁ, এই যে বডি, এই যে,
ও সেই সুন্দর ভাই, এটার ভিতরে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যেও আছে 10টা কালার।
10টা কালার আছে।
জি, এই যে, হ্যাঁ 100% গ্যারান্টি।
ও রং কাজ গ্যারান্টি ভাই?
এই যে সাইমন, হ্যাঁ 6 হাত, এই যে সাইমনের ই করা।
6 হাত হবে না ভাই? ও সাইমন ভাই, এর কত রাখবেন পাইকারিতে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি হলো 2160 টাকা, স্টার গোল্ড।
2160 টাকা, 4 পিস।
হ্যাঁ স্টার গোল্ড 4 পিস।
আচ্ছা ওকে ভাই, দেখেন সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হলো আমাদের কালে এই যে আমানত শাহ।
তারপরটা দেখি ভাই, তারপরে আমানুষা লুঙ্গি পাবে।
জি হ্যাঁ পারবো।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে লুঙ্গি এনে দিতে ব্যাপার না কি
হ্যাঁ, সিরাজগঞ্জ আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
ভাই? এগুলো কালার কতটা আছে ভাই?
এগুলা কালার আছে, অনেক কালার আছে।
ভাই এগুলো প্রাইস কি সেম? এখানে যা আছে লেভেলে
হ্যাঁ, এগুলা প্রাইস ডিসকাউন্ট আছে আমাদের 20%।
কত পার্সেন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
20% দিবেন না? আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা কিন্তু 20% নিতে পারবে।
হ্যাঁ, এটিএম নাও, এটিএম।
এরপরে কোনটা দেখবো?
এটা হলো এটিএম।
এটিএম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল 1 নম্বর এটিএম, আলাউদ্দিন টেক্সটাইল।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এগুলোর কালার সব আইটেমই আছে আমাদের কাছে। হ্যাঁ, সব আইটেম, অনেক আইটেম, অনেক কালার।
সব আইটেমই আছে ভাই। যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চায় নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ হবে।
আচ্ছা ওকে ভাই, এটা শুধু হোয়াইট?
এটা শুধু হোয়াইট আছে, কালো আছে, হ্যাঁ বাচ্চা আইটেম আছে।
আচ্ছা কালো আছে। আচ্ছা বাচ্চা আইটেম আছে। দেখেন এই যে আমানত শাল
জি হ্যাঁ, আমানত শাড়ি যে, হ্যাঁ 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 অরিজিনাল।
বা এটিএম এর লুঙ্গিগুলো আপনার অরিজিনাল এটিএম এর লুঙ্গি না?
হ্যাঁ, এগুলো হলো আমানত শাহ, আমানত শাহ লিলিয়ান লুঙ্গি।
আচ্ছা এগুলো কি আমানত শাহ লিলিয়ান লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি লিলিয়ান।
আচ্ছা রং কস গ্যারান্টি ভাই। আচ্ছা এগুলো কত চাচ্ছেন?
এগুলো হলো আপনার 1300 টাকা পাইকারি।
আচ্ছা পাইকারি, এগুলো কোনো ডিসকাউন্ট নেই?
না, এগুলোর কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা ওকে ভাই।
আচ্ছা, এটা জমিদার।
ভাই এরপরে কোনটা দেখবো? জমিদার
হ্যাঁ, এটা শাহজাদপুরের লুঙ্গি।
সাদতপুর লুঙ্গি, 6 হাত।
হ্যাঁ, চলে 6 হাত, বডিটা কম দামের মধ্যে অনেক ভালো মানের লুঙ্গি, বুঝছেন।
ভাই বড়িটা খোলেন। আচ্ছা দেখি,
এটা হলো 900 টাকা থান, 900 টাকা।
4 পিস, 4 পিস মাত্র 900।
জি হ্যাঁ, হ্যাঁ, রং কস গ্যারান্টি মোটামুটি।
কালার কস্ট গ্যারান্টি। আচ্ছা এটা কি টানা প্রসেস?
হ্যাঁ, এটা টানা প্রসেস।
আচ্ছা কালার কতটা হবে ভাই?
কালার আছে, এগুলো 20টার মতো কালার হয়।
20টার মতো। এটা জমিদার।
এই যে কালার। হ্যাঁ, এটাও জমিদার,
আচ্ছা 4 পিস মাত্র 900 টাকা।
900 টাকা। জি
আর এখানে কিন্তু ভাই একটু হাজারের উপরে কোনগুলো আছে ভাই?
না, হাজারের উপরে হলো 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, জীবন সাথী।
জীবন সাথী। আচ্ছা এটি খোলেন, বড়িটা খোলেন ভাই। ভাই এটার মধ্যে কালার কতটা পাবো?
এটার মধ্যে কালার পাবেন 12টা।
12টা।
জি, এই হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি।
আচ্ছা এটা কি রং কস গ্যারান্টি?
এই যে হাতে পানা ভালো, রং কস গ্যারান্টি এটা।
ও 6 হাত হবে না ভাই?
হ্যাঁ, 6 হাত, এই যে।
6 হাত হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, কত রাখবেন আপনি এটা বলেন?
এটা হলো 4টা 1200 টাকা, 1100 টাকা পড়বো পাইকারি।
4 পিস 1100 টাকা। ভাই যদি কেউ চ্যানেল থেকে আসে ভাই কিছু কম রাখবেন না?
জি হ্যাঁ, এটা এখন হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছু কথা বলার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন। আচ্ছা এটা কি? ওকে আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে গামছা।
কোনটা দেখবো ভাই? গামছা।
হ্যাঁ হ্যাঁ, গামছাও থাকবে।
লুঙ্গির পাশাপাশি গামছাও থাকবে।
হ্যাঁ, এটা হলো 800 টাকা থান, ভিআইপি গামছা, 4টা 800 টাকা।
আচ্ছা গামছা কত টাকা থেকে শুরু ভাই? 4 পিস 800 টাকা।
হ্যাঁ, আর বড়গুলা হলো 1200 টাকা। এটা 4 হাত, হাত 5 হাত যেটা আছে এগুলো একদম সুতি, সুতি একদম বড় বহর।
আচ্ছা 4 হাত। আচ্ছা আমরা একটু দেখাই। আচ্ছা সুতি। আচ্ছা বড় বড় এগুলো কয় হাত হবে?
এগুলো হবে 4 হাত প্লাস এবং বহর বড়।
4 হাত প্লাস।
এই যে, এই যে এগুলো হলো পাইকারি হলো 400 টাকা থান, 4টা।
আচ্ছা এগুলো কত রাখতেছেন পাইকারিতে? 400 টাকা থান, 4 পিস লুঙ্গি 400।
জি আচ্ছা আচ্ছা,
আচ্ছা এর সাথে কম দামে কোনটা আছে ভাই একটু দেখেন।
হলো 220 টাকা পাইকারি।
আচ্ছা তারপর এটা দেখ, 220 টাকা, মানে 4 পিস, 4 পিস।
জি, 4টা। হ্যাঁ, 3.5 হাত, একদম 100% কটন সুতি।
রং কষ উঠবে না ভাই?
হ্যাঁ, রং কষ উঠবে না, কিন্তু লাল কালারটা প্রথমে এক ধোয়া একটু কাটবে।
আচ্ছা এক দুই একটু হালকা কষ ভাঙতে পারে।
হ্যাঁ, ভাঙতে পারে, তারপরে আর কাটবে না।
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো ভাই? বাচ্চাদের লুঙ্গি পাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আছে এই যে MTM Rajmani.
আচ্ছা ও আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে 20টা।
20টা।
জি,
এগুলো কত রাখতেছেন পাইকারিতে?
এটা হলো আপনার পাইকারি হলো 480 টাকা।
480 টাকা, 120 টাকা পিস লুঙ্গি।
জি, 120 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ জি।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক আরো অনেক কিছু কালেকশন ছিল, আরো অনেক কিন্তু এখানে কালেকশন ছিল গামছার, এখানে প্রচুর কালেকশন আছে, এই পাশে দেখলে দেখতে পারবেন।
ই দেখেন এই যে দোকানে হাজী আব্দুল। হ্যাঁ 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 হ্যাঁ, আসেন দোকানের উপরে আসেন, এই যে ভিতরে এসে এই করেন।
তো যারা আসলে আসতে চান এই হাউসে কিন্তু চল, তো এই দোকান যদি কেউ আসতে চান আপনারা সরাসরি চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার, যারা চিনবেন না অবশ্যই চলে আসতে পারবেন। দেখেন এখানে আরো কিন্তু গামছার কিন্তু অনেক কালেকশন ছিল, এগুলো আমরা দেখাতে পারিনি।
হ্যাঁ,
হ্যাঁ ভিডিওটা লং হয়ে গেল, অনেকে দেখতে চান না। তো যারা দেখতে চান বা ভিডিও ফোনে কল দিয়ে আপনি দেখতে চান তারা কিন্তু দেখতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর যারা দোকানে আসবেন ভাইদের কিন্তু পেয়ে যাবেন, কেমন? এখানে যারা আছে সবাই পেয়ে যাবেন।
হুম হুম,
হাটবার কিন্তু শুক্রবার ভাই, হাটবার কি বার? শুক্রবার,
বৃহস্পতি এবং শুক্রবার 2 দিন।
দুদিন। আচ্ছা এছাড়া খোলা থাকে না প্রতিদিন?
এছাড়া আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকে, শুধু সাপ্তাহিক বন্ধ শনিবার, কিন্তু পূজা উপলক্ষে শনিবার খোলা আছে।
আচ্ছা শনিবারও চালাইতেছেন। আচ্ছা, যারা আসবেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন। এটা পাইকারি একটা মার্কেট, কেমন ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।